নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সাবুদানা দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম, অথবা পাঁপড়ও বলতে পারেন। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে সাবুদানার এই পিঠাটা একবার হলেও খেয়ে দেখবেন। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে তৈরি করতে পারবেন এবং পুরো বছর সংরক্ষণ করেও খেতে পারবেন। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। সাবুদানা প্রায় এখানে 100 গ্রামের মতো নিলাম, তবে সাবুদানাটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম আর অনেকটাই নরম হয়েছে। তবে সাবুদানাটা কিন্তু একবারে ঝরঝরে হয়েছে। এখন যেটা করতে হবে, এই সাবুদানাটাকে ব্লেন্ডারে একটু পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে একটা চালনির সাহায্যে সাবুদানাটাকে চেলে নিতে পারেন। এই সাবুদানাগুলো ভিজার পরে অনেকটাই কিন্তু আঠালো হয়ে যায়, আর আঠালো হলে কোনো সমস্যা নেই, তবে পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর সাবুদানার এই পিঠাগুলো এতটাই হালকা হয়ে থাকে, মুখে দিলেই মিলিয়ে যায়। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি অবশ্যই কিন্তু বাড়িতে এই সাবুদানার পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। আমি সাবুদানার পেস্টটা ভালোভাবে তৈরি করে নিলাম, তবে অনেকটাই দানা রয়েছে। তবে দানা থাকলে কোনো সমস্যা নেই, পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে। এখন যেটা করতে হবে, এখানে ছোট্ট চামচ দিয়ে 2 চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করব। আর আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো যদি থাকে তাহলে দিয়ে দেবেন, নাহলে স্কিপ করতে পারেন। অথবা আটা ময়দা যদি ঘরে থাকে তাহলে কিন্তু 1 চামচ অথবা 2 চামচের মতো দিয়ে দিতে পারেন। আমি 2 চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব। আর খুব ভালোভাবেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। আর অনেকটাই কিন্তু আঠালো রয়েছে। ভালোভাবে মাখার পরে এই আঠালো ভাবটা কিন্তু থাকবে না, তাহলে ইজিভাবে পিঠাগুলো তৈরি করা যাবে। খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিলাম। এবার সামান্য পরিমাণে পেস্ট একটু আলাদা করে নেব, আর এটাতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এবার আমি ডোগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আর পিঠার সামান্য একটু ডিজাইন তৈরি করতে চাইলে এরকম কিন্তু একটা নজেল আপনারা ব্যবহার করতে পারেন। আমি মোটা একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে পিঠাগুলো তৈরি করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে।
এবার আমি কিছুটা ডো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিলাম। আর এখন কিন্তু খুব ভালোভাবে একটু বেঁধে দিতে হবে, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এই পিঠাগুলো তৈরি করার জন্য প্লাস্টিক ব্যবহার করব। আপনারা চাইলে কলার পাতার যদি ব্যবস্থা থাকে তাহলে কিন্তু কলার পাতায় এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর পিঠাগুলো তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, শুধু একটু গোলভাবে এভাবে দিলেই হয়ে যাবে। অথবা আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর একবারে সহজভাবে পিঠাটা তৈরি করতে চাইলে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের অনেকগুলো পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এই পিঠাগুলো এখন ভাপিয়ে নিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। আমি সবগুলো পিঠাই ভাপিয়ে নিলাম। আর ভাপিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবে পিঠাগুলো রোদ্রে শুকার পরে ডিজাইনটা কিন্তু একটু নষ্ট হবে না, দেখতে ভালো লাগবে। আমি অফ ক্যামেরায় অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই পিঠাগুলো রোদ্রে শুকার পরেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম। আর শুকানোর পরে দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। পিঠাগুলো একবারে ভালোভাবে শুকিয়ে নিলাম। আর একদিনের মতো সময় লেগেছে শুকাতে। তবে এই পিঠাগুলো কিন্তু আপনারা পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দেব। এগুলো যেহেতু সাবুদানার পিঠা, ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, তেলে দেবেন আর তুলে নেবেন।
পিঠাগুলো দেখতেই পারছেন ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে। তবে এই পিঠাগুলো যখন ভাজবেন চুলার আঁচটা একবারে কিন্তু কম করে দিয়ে ভাজতে হবে, লালচে হলে এই সাবুদানার পিঠাটা খেতে ভালো লাগবে না। আমি একইভাবে আরও কয়েকবার ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি কয়েকবার ভেজে দেখিয়ে দিলাম, এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর ভাজানোর পরে দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এতটাই হালকা, আমি আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার আমি আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, সেটা উপরে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। পিঠাগুলো দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।